করছি। আমার আব্বা হুজুর মুফতি আল্লামা আব্দুর রব আল কাদরি রহমতুল্লাহি আলাইহি থাকা অবস্থায় হুজুর একদিন মাদ্দাখা রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদে গিয়েছিলেন। আমাদের যে হুজরা ছিল হুজুরের, মানে আমরা যে বাসায় থাকতাম ওই বাসার সামনের রুমে হুজুর একটা মাসালা নিয়ে আলোচনা করতেছিলেন আব্বা হুজুরের সাথে। হুজুর শুধু মাদ্রাসার অধ্যক্ষ ছিলেন না, একজন রাজনীতিবিদ ছিলেন না, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশাল বড় আলেম যেমন ছিলেন, একজন যোগ্য তিনি মুফতিও ছিলেন। আব্বা হুজুরের সাথে পরামর্শ করতেছে, হুজুর যদি কোনো মহিলা গর্ভবতী অবস্থায় যদি মারা যায়, সেই মহিলার গর্ভের সন্তান মিরাসের অন্তর্ভুক্ত হবে কিনা, আর যদি হয় কিভাবে হবে? এই বিষয়টা নিয়ে আব্বা হুজুরের সাথে তিনি পরামর্শ করছিলেন। আমি সেখানে উপস্থিত ছিলাম। তাই আমাকে হুজুর আবার কাছে দিয়া টাইনা বসাইছেন। খুব বেশি মায়া করতেন, অনেক বেশি। যে কোনো সুন্নি আলেমদেরকে উনি অনেক বেশি মহব্বত করতেন। যে কোনো সুন্নি, তার এলেম কতটুকু আছে সেটা তিনি বিবেচনা করতেন না, অনেক বেশি মহব্বত করতেন। পাশে দিয়া বসাইছেন। আব্বা হুজুর সহ উনি পরামর্শ করতেছেন, আলোচনা করতেছেন। এখন জটিল মাসালা এটা, গর্ভবতী মহিলা গর্ভে সন্তান রেখে যদি মৃত্যুবরণ করে তাহলে পিতার সম্পদের অধিকারী কিভাবে হবে, সন্তান কি এটা পুরুষ না মহিলা, কোন হিসাবে এটা হবে? নুরুল আলম মজুমদার হুজুর, যিনি আব্বা হুজুরের সাথে পরামর্শ করে বলতেছেন, হুজুর আমার যতটুকু জানা আছে, আমার মনে হয় এই সন্তানটাকে ধরতে হবে গর্ভের মধ্যে ছেলে, ছেলে হিসেবে ধরে তখন তার মিরাসের অন্তর্ভুক্ত করতে হবে। এখন যদি মহিলা মারা যায় আর যে প্রসব অবস্থায় মারা গেল, এখন দেশে দুনিয়াতে আসলো, তার পিতা, এখন পিতাও মারা গেল, তার সম্পত্তিটা কিভাবে এসে বন্টন হবে? এটার ক্ষেত্রটা আব্বা হুজুরের সাথে পরামর্শ করে তিনি সহ একটা সঠিক সিদ্ধান্ত দিয়েছেন যে গর্ভের মধ্যে রেখে যদি কোনো সন্তানের পিতা মারা যায় তাহলে সে সন্তান কতটুকু মিরাসের ভাগীদার হবে, হবে কি হবে না, হবে কি হবে না, দুনিয়াতে তো এখনো আসে নাই, দুনিয়াতে এখনো আসে নাই। তখন তিনি বলতেছেন যে আব্বা হুজুর বলতেছেন, লিদ্দাকারি মিসলু হাজ্জিল উনসাইন, যে এই আয়াতের পরিপ্রেক্ষিতে সন্তান যদি মেয়ে হয় ছেলে হয় যেটাই হয়, সন্তানটাকে ধরতে হবে সেটা ছেলে পুরুষ হিসাবে ধরে, যদি ভূমিষ্ঠ হয় মেয়ে হিসাবে মেয়ের সম্পদটা পাবে, আর ছেলে হইয়া যদি ভূমিষ্ঠ হয় তাহলে যদি মেয়ের সম্পদ ধরে যদি বন্টন করা হয় তাহলে সে মাহরুম হবে, ইসলামের শরীয়তের হুকুম থেকে সে বঞ্চিত হচ্ছে। সেই জন্য মা বাবার এটার আদালতের মধ্যে, আল্লাহর হাশরের ময়দানে আল্লাহর আদালতে জবাবদিহিতার কাঠগড়ায় উপস্থিত হতে হবে। তিনি সহ আব্বা হুজুর একটা সঠিক সিদ্ধান্ত বের করেছেন, গর্ভের মধ্যে সন্তান রেখে যদি কোনো পিতা মারা যায়, তাহলে সেই সন্তানের মিরাস বন্টন হবে পুরুষ হিসাবে ধরেই, তাকে ভূমিষ্ঠ হওয়ার পর যদি মহিলাও হয়, তারটা সে পাবে, আর বাকিরা সেটার বন্টন সমভাবে করে যাবে। তাই আমি কথা বাড়াচ্ছি না, দীর্ঘ।